তো এই দেখতে পাচ্ছ জঙ্গল থেকে ফাঁকার দিকে দুটো হাতি বের হয়েছে। তো এই হাতিগুলা যে রাস্তাটা দিয়ে যায় সেই সোজা একটা মানে পিলারের টাওয়ার করা আছে, আর সেই টাওয়ারটার উপরে দুটো ছানা উঠে আছে। হাতিগুলাকে দেখে ছানাগুলা তাও নামে নাই। ছানাগুলার মনে হয় দমে সাহস, বেশি সাহস দেখানো ভালো লয় একদমই। আর হাতিগুলা প্রায় গড়া চলে আসছে, আর ছানাগুলা উঠেই আছে, নামে নাই। এত ছেঁড়া বেঠে ছানাগুলা। আর হাতিগুলা আস্তে আস্তে করে সেই টাওয়ারটার গোড়ার দিকে যাচ্ছে। হাতি দুটো টাওয়ারের গোড়া চলে আসছে, তাও ছানাগুলা নামে নাই। কত সুন্দর ওইখান থেকে ভালছে।
এই দিক কুদতে না ওই দিক কুদতে
ওদিকে কুদবো লাগবে।
নি পার হয়ে গেল।
এই হাতিটা মনে হয় ছানা দুটাকে দেখতে পেয়ে গেছে। হাতিগুলা আস্তে আস্তে করে পেরান যাচ্ছে, মোটামুটি কিছু করে নাই। আরো এরা ওইখান থেকে আরো ভেলকি করছে, আরো ঘুরেছে ওদের দিকে হাতিটা। না কিছু করবে না মনে হয়, চলে যাবে আস্তে আস্তে করে। আর ছানা গেলে আরো টিন বাজাচ্ছে, টিন বাজাতে দেখে আর শব্দ পাই আরো ঘুরে গেছে হাতিগুলা। দাঁড়াই আছে হাতিগুলা, এখনো যায় নাই, পেরেন চলে যাচ্ছে, আরো ঘুরে এসেছে। ওই টিন বাজাই আরো ভিড়কাইলে ওদেরকে, ওই জন্য ঘুরে চলে আসছে। আরো এখানে এসে খাচ্ছে, ধুলা মাখছে হাতিগুলা। এতক্ষণে আস্তে আস্তে এটা নিয়ে আশা করি চলে যাবে হাতিগুলা।